শ্মশানে বসে ডিসাইড করেছিলাম যে সমস্ত কিছু কাজকর্ম মিটিয়ে টিটিয়ে আমরা দুজনে একসাথে সুইসাইড করব।
ধরো আমি একটা বড় ছবি করলাম, ঠিক আছে, ফট করে না অনেক মাস কাজ আমার বাইরে থেকে অফার আসে না, এলো না কেন?
হুম
অঙ্কুশ হয়তো আবার বেশি টাকা চাইবে। মির্জাতে অঙ্কুশ ঐন্দ্রিলাকে যে জায়গাটা দিয়েছে আমরা তো ওকে দিতাম না।
হুম।
একটা ফিল্ম করতে চাই যেটা আমার উপর বেস করে প্রস্থেটিক মেকআপ করে এইভাবে, কারণ ওই বছরে শুধু আমি অ্যাওয়ার্ড নিয়ে যাব।
এখন ইন্ডাস্ট্রিটা খুব ইনকনসিস্টেন্ট মোডে যাচ্ছে, কনসিস্টেন্সি নেই। আজ একটা চলছে তো পরপর 10টা চলছে না।
যে আমি কাউকে গিয়ে কোনোদিন বলতে পারবো না যে আমাকে কেন কাজে নিচ্ছ না।
না, এমনি তোমরা তো একে অপরের সঙ্গে ছাড়াও অন্য জুটিতে কাজ করতে প্রস্তুত,
অফকোর্স, নাহলে এটা নিজের পায়ে নিজে কুড়ুল মারা হয়।
কিন্তু জানো,
কিন্তু অঙ্কুশ অ্যাজ এ প্রডিউসার তুমি যদি কোনো ছবিতে কাজ করো ঐন্দ্রিলাকে, তো সেক্ষেত্রে নায়ক হিসেবে তুমি কাকে ভাববে?
কোনো ফ্রেশ মেয়ে আসুক যার সাথে ও পেয়ার হতে পারবে, ভালো লাগবে, ও নিজেও চায়, এবং এটা বাড়িতেও আলোচনা হয়, অনেক মেয়েদের ছবি নিয়ে স্ক্রোল করা হয়।
130টা ছবি রিলিজ হয়, তার মধ্যে একটা দুটো নজরে আসে, তো তুমি সাকসেস রেট বুঝতেই পারছো কি অবস্থা। এইখানে না অনেক প্রবলেম।
ওর পরে আর কিন্তু কোনো এস্টাবলিশ কোনো হিরো নেই।
অঙ্কুশ এবং ঐন্দ্রিলা আজকে আমার সঙ্গে রয়েছে। Welcome to আজকাল dot in.
Thank you.
Thank you, thank you.
শুরুটা করলাম খুব গম্ভীর একটা ব্যাপার দিয়ে, তারপর বিষয়টাই খুব গম্ভীর, কিন্তু ঐন্দ্রিলা, অঙ্কুশকে এত একটা গম্ভীর বিষয় ঠিক ভাবা যায় না।
Hmm hmm হুম
অঙ্কুশকে আমরা যতটা দেখেছি খুব মজা করে, ও খুব কমেডিটা দারুণ করে, এবং ওর যে অন্যান্য ছবিগুলো সেখানে অ্যাকশনে ও খুব ভালো করে।
হুম।
এত গুরু গম্ভীর একটা বিষয় তুমি বেছে নিলে কিভাবে?
না, আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছিল। ইনফ্যাক্ট আমার খুব রিলেটেবল কনসেপ্ট মনে হয়েছিল এবং কোথাও না কোথাও আমার মনে হয় পৃথিবীতে 90% মানুষজনই এটা ভাবে যে আমরা যে কাছের মানুষকে হারিয়েছি তারা এখন কোথায়, তারা এখন কি ভাবছে। আমরা সবসময় বলি না যে অনেকে বলে যে কোনো একটা ভালো কাজ করলে হয়তো কেউ হয়তো তার বাবাকে হারিয়েছে, মাকে, তখন বলে না নিশ্চয়ই ওপর থেকে আমার মা দেখছে, নিশ্চয়ই ওপর থেকে আমার বাবা, আকাশে তারা হয়ে গেছে।
আকাশের তারা হয়ে গেছেন বাবা মা। হ্যাঁ।
এবং কিছু করলেই মনে হয় যে আমার সেই কাছের মানুষটি আমাকে দেখছে, এবং এইটা সবাই ভাবে। তো এই ভাবনাটার উপরেই যেহেতু চন্দ্রবিন্দু ছবিটা আমার ওই জন্য আরো বেশি অ্যাট্রাক্ট করেছে এই গল্পটা।
আর ঐন্দ্রিলার কাছে কোন বিষয়টা কি ভালো লেগেছে?
না, আমারও এটা ভীষণ ইউনিক একটা কনসেপ্ট লেগেছিল, কারণ আমরা না তখন যা যা কাজ করছিলাম সেই যদি আমরা ইয়ে করি, তো তখন শুনে কনসেপ্টটা যখন শুনেছিলাম রাজাদার থেকে যে এরকম একটা কনসেপ্ট নিয়ে ভাবছি, একটা ভুতুড়ে কনসেপ্ট, কিন্তু ভুতুড়ে নয়, খুব ইমোশনাল একটা কনসেপ্টও আছে, তো ভূত নিয়ে থাকবে, মানুষ নিয়ে থাকবে, সেরকম একটা, সেটাই আমাদের তখন খুব ভালো লেগেছিল।
হুম হুম হুম।
এবং যখন গল্পটা শুনি, মানে স্ক্রিপ্টটা ওই পড়েছিল রাতে বসে, তখন আমরা স্ক্রিপ্টটা একদম টানা পড়ে শেষ করে দিয়েছিলাম, খুব ইন্টারেস্টিং ছিল বলে, তাই জন্যই চন্দ্রবিন্দু করা।
এইভাবে কোনো বাস্তব অভিজ্ঞতা তোমাদের কখনো হয়েছে যে যে কাছের মানুষ চলে গেছে তাকে কখনো সামনে দেখেছো, বা সে কখনো তোমাদের ভাবনায় এসেছে এমন ভাবে যেন এখনো রয়েছে?
ভাবনায় আসা আর ফিল করাটা তো হয়েছে, সেটা না সেটা হয়েছে, ভাবনায় আসা বা ফিল করা বা স্বপ্নে দেখা, যেহেতু আমরা সাবকনশিয়াস মাইন্ডে সেই মানুষটাকে নিয়ে কন্টিনিউয়াসলি ভাবি বলে এটা তো এটা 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 হয়, এটা সবাই জানে, এটা সাবকনশিয়াস মাইন্ডে সে স্বপ্নে আসে এবং ফিল করাটাও অনেক সময়, এবং সত্যি সে কি এসে আমাদের ফিল করিয়ে গেল নাকি আমার এমনি ফিল হলো, এটা তো প্রচুর মানুষ ভাবে।
দুটো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো সেই বিষয়টা নিয়ে কিন্তু চন্দ্রবিন্দু, মানে, এবং এটা না, এটা আদেও একটা কি বলবো, একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড বলতে পারো বা কি কি করে বোঝাই, মানে এটাকে কি সত্যি একটা ইলিউশন বলা যায় বা
হুম। ইলিউশন বলা যায় না।
আমি যেমন ওকে কেটে একটা জিনিস বলতে পারি, কারণ আমার বাবা যখন মারা যান, আমি টানা 7 দিন, যতদিন বাবার কাজ চলেছে, আমি 7 ডেজ অবধি প্রপার আমার কানের কাছে বাবার ছোটবেলা থেকে যা যা গান শুনে আমি বড় হয়েছি, চোখ ফোটা থেকে আমি বাবার গান শুনেছি, সমস্ত গান আমি শুনতে পেতাম।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ইনফ্যাক্ট আমার মনে হয় ও জানবে, ও তখন লন্ডনে ছিল, আমি ওকে ফোনে বলতাম যে আমি গান শুনতে পাচ্ছি। এবার ও হয়তো অতটা রিয়েলাইজ করতে পারছে না, ভাবছে যে যা শখ লেগেছে হতেই পারে এরকম কিছু, কিন্তু অ্যাকচুয়ালি আমি শুনতে পেতাম।
হুম। কিন্তু আরেকটা জিনিস ঐন্দ্রিলা, কোথাও যেন বাবা এখনো তোমার সঙ্গে আছেন।
অ্যাকচুয়ালি।
বাবা মেয়ের একটা ইকুয়েশন থাকে, যখন শরীর অসুস্থ হয় বা মন খারাপ হয়, কোথাও বোধহয় তিনি এখনো আশেপাশে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আছেন আছেন আছেন। হুম। হ্যাঁ, মানে আমার যখন দেখো আমার সব থেকে বেশি মন যখন খারাপ হয় আমার বাবার কথাই মনে পড়ে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, কারণ
তুমি খুব আদরের বাবার, হ্যাঁ জানি সেটা, ভীষণ কাছের।
হ্যাঁ মানে আমি এতটাই আদুরের মানে বাবার ছিলাম যে আমি মানে বাবা আমার কথা যেভাবে বুঝতে পারতো, আমি ধরো চোখ দিয়ে এরকম একটু তাকিয়ে দেখলাম ভালো লাগছে, জামাটা বেশ ভালো দেখতে, তো ঠিক আছে পরে বাবাকে বলবো। আমি শুটিং করছি, সেটা প্যাক করে আমার শুটিং এ চলে এসছে, বাবা পাঠিয়ে দিয়েছে, এরকমও হয়েছে আমার সাথে।
হুম। এক্স্যাক্ট।
তো ওই জন্য জানো তো আমি কোনোদিন স্পয়েলড নই যে আমার এটা লাগবে তো লাগবেই, কিন্তু বাবা ওরকমই ছিল যে হয়তো মুখ ফুটে কিছু বললাম বা চাইলাম, বা বাবা যখন অফিস থেকে ফিরতো ছোটবেলায় এইভাবে দেখতাম পকেটটা, একটা ডেয়ারি মিল্ক থাকতো, কিন্তু কোনোদিন লাফিয়ে নিয়ে নিতাম না, ওই যে বাবা হাতে করে দেবে আমি পরে বসে বসে খাবো।
হুম। আচ্ছা। হ্যাঁ, ওটার জন্য একটা অপেক্ষা থাকতো।
একদমই। ওই জন্য প্রতি মুহূর্তে আমি ফিল করি। আর আমার সামহাও আমার মনে হয় আমি মাঝে মধ্যে বাবার স্বপ্নও দেখি, অদ্ভুত স্বপ্ন দেখি যে শুধু বাবার ফেসটা দেখতে পাচ্ছি আর পেছনে একটা আলো দেখতে পাচ্ছি, এটা ছাড়া না আমি আর কিচ্ছু দেখি না বাবাকে নিয়ে।
হুম। তুমি বেশ কিছুদিন ট্রমাতেও তো ছিলে বাবা চলে যাওয়ার পর একটা।
ট্রমাতে মানে ওটাকে ট্রমা বলবো কিনা আমি জানি না, কারণ আমি আর মা ডিসাইড করেছিলাম যে বাবা ছাড়া যেহেতু আমাদের জীবনই চলতো না, তো আমরা ডিসাইড করেছিলাম যে শ্মশানে বসে ডিসাইড করেছিলাম যে সমস্ত কিছু কাজকর্ম মিটিয়ে টিটিয়ে আমরা দুজনে একসাথে সুইসাইড করব।
হুম।
এবং সেইটা আমরা যে পেরিয়ে আসতে পেরেছি এটাই খুব, মানে এটা এখনো আমি আর মা বসে ভাবি।
কি করে ওভারকাম করলে? তখন তো অঙ্কুশ ছিল।
অঙ্কুশ ছিল কিন্তু ও শহরে ছিল না, ও দেশেই ছিল না, ও তখন।
হ্যাঁ। না, অঙ্কুশ কি কোনো আঁচ পেয়েছিলে এই বিষয়টার ওর মা মনের?
হ্যাঁ, আমি তো জেনেছিলাম, আমি ওরও আগে আমি জেনেছিলাম, তার কারণ ও না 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 না, ওটা অনেক পরে এই কথাটা আমায় বলেছিল আগে, কিন্তু অনেক, কিন্তু যখন ভাবনাটা ওর মনে মানে মনে এসেছিল, তার অনেক অনেক পরে আমায় বলেছিল তখন এই জিনিসটা, তখন ভেবেছিলাম
না, ওর যে এরকম একটা মানসিকতা ওর মধ্যে চলছে। হুম।
অনেক বছর পর আর কি।
এরকম। হ্যাঁ, কিন্তু জানি যে হ্যাঁ ওরকম তখন ওদের মানে ইনফ্যাক্ট ওর মা আর ওর অদ্ভুত একটা মানসিকতার উপর দিয়ে যাচ্ছিল সেই সময়।
ওর জীবনে বাবার ভূমিকা মারাত্মক।
হ্যাঁ অবশ্যই, মানে ওরা তিনজন আমাদের নিজের চোখে দেখা, তিনজনই ওয়ার্ল্ড ছিল, তিনজনই জগৎ একে অপরের আর কি।
হুম
আর প্লাস যেহেতু ওর বাবা সবটাই সামলাতো, সে ফিনান্সিয়াল দিক হোক কি কোথায় কি রাখা আছে, বাড়ির কোথায় কি কি ইয়ে আছে, টাকা পয়সা কোথায় কি রাখা আছে, ওর মা আরও এই টার্মস গুলোই জানতো না।
হুম হুম হুম।
এফডি কাকে বলে, একে এসআইপি কাকে বলে, মিউচুয়াল ফান্ড কাকে বলে, ইলেকট্রিক বিল কি করে দিতে হয়, হ্যান ত্যান, পুরোটাই ওর বাবা জানতো।
ইলেকট্রিক বিল কি করে দিতে হয়,
আর কোনোদিন জানার চেষ্টাও করেনি, কারণ কারণ কোনোদিন জানার চেষ্টাই করেনি।
এটিএম মেশিন থেকে টাকা কিভাবে তুলতে হয়।
দেখবে যখনই এটা আমারও হয়েছে, আমার বাবার জেঠু সবটাই দেখে যেহেতু, কোনোদিন যদি আমাকে বোঝাতে যায় না যে এগুলো বুঝে নে, আমরা না থাকলে কিন্তু তো ওই যে না থাকলে কিন্তু ওটা শুনতেই তো চাই না আমরা, ওই যে আমরা না শিখতামই না।
প্রচন্ড ডিপেন্ডেবল। হ্যাঁ, হাবুডুবু খাবি। হ্যাঁ, শুনতে চাই না থেকে বড় কথা আমরা ভাবতেই পারি না।
হুম হুম।
হ্যাঁ ভাবতে, আর আমরা ওই জন্য আরোই বেশি আমরা শিখতাম না।
হুম,
শিখে নিলেই খালি আমার মনে হতো যে আমি বিলিভ করে নিলাম ওরা সত্যি তো থাকবে না একদিন, তো ওই জন্য আমরা কিন্তু শিখতামই না ওই জিনিস।
এক্স্যাক্টলি।
ওদেরও সেম কেস ছিল যে কোনোদিন ওরা শেখার চেষ্টাই করে, বাবা অনেকদিন শেখাতে গেছিল যে এগুলো শিখে নে কিন্তু আমি না থাকলে বা কোনোদিন কোনো অঘটন হলে কিন্তু আমার মা কতবার এমন হয়েছে, আমি টার্মটা জানি না কি টার্ম ইন্স্যুরেন্স না কি বলে,
আমার বাবা করে
হুম হুম।
যে আমি হ্যাঁ যে আমি আমি না থাকলে, হ্যাঁ যে আমি হ্যাঁ
গেছিলেন, আমার বাবা মারা যাওয়ার ঠিক 10 দিন আগে ওটা করে গেছিলেন।
আচ্ছা,
যে আমি আমি না থাকলে আমার বাই চান্স আমার কোনো অঘটনে কিছু হলে আমার মা বাবা পাবে সেই সার্টেন অ্যামাউন্ট, ওই টাকাটা, এই ওই এটা আমি করে রেখেছি। এবং আমার মা সেটা জানতে পেরেছিল। ওরে বাপরে, আমি ছোটবেলা থেকে হয়তো অনেক অন্যায় করেছি, তাতেও এত বকা খাইনি যতটা সেদিন খেয়েছিলাম।
অশান্তি হয়েছে
আমি বললাম যে মা, আমি লাইফে সব থেকে রেসপন্সিবল কাজটা করেছি আর সব থেকে বকাটা আমি আজই খাচ্ছি।
কাজটা করেছি।
আর মা না কেঁদে ফেলেছে লিটারেলি। এগুলো না কেউ মানতে চাই না আমরা সত্যি এই জিনিসগুলো, কিন্তু যখন ঘটে তখন তো মাথায় বাজ পড়ার মতনই হয়।
একটা খুব প্রশ্ন করব যেটা করতে আমার ইচ্ছে করছে এক্ষুনি, জানি সেটা তোমাকে খুব হয়তো ইমোশনাল করে দেবে, হার্ট করবে কিনা আমি জানি না। এই ছবিটা করতে করতে, শুটিং করতে করতে কখনো তোমার মনে হয়েছে যে সত্যি যদি বাবা এভাবে আমার সামনে এসে দাঁড়াতে?
এটা করতে করতে কেন, তো ওর আগেও অনেক ফিল করে, it's not like যেটা করতে করতে
একদম।
খুব রিলেট করতে
অনেকবার।
এই ছবিটা তো আমি
পেরেছো?
হ্যাঁ।
মানে কিছু বছর আগে করেছি। আমি প্রতিদিন এবং এই মুহূর্তে বসেও আমি ভাবছি সেম কথাই।
যদি সামনে চলে আসে বাবাকে কি বলতে?
ওইটা আমি জানি না কি বলতাম।
মনে হয় না যে সত্যি মৃত্যুর পরেও আমাদের এই প্রিয় মানুষগুলো যদি, <clears throat> যেটা এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে ছবিতে, ট্রেলার দেখে যতটুকু বুঝলাম,
হুম
হুম
আমাদের আশেপাশে থাকে, আর কোনো একটা অদৃশ্য একটা কারণে যদি আমরা তাদের সঙ্গে কমিউনিকেট করতে পারি,
হুম।
হুম।
সেটা কতটা মনে হয় তোমাদের?
সবসময় দেখো এই শক্তিটা পেলে হয়তো পৃথিবীর 100% মানুষই সেটা ইউজ করতে চাইবে। তাই জন্যই তো আমরা ঈশ্বরে বিশ্বাস বলো বা যেটাই বলো না কেন, আমি তো এখন তো এমন হয়েছে যে আমি আমার ঠাকুমা খুব প্রিয় আমার সবসময় ঠাকুমাকে প্রে করে বিয়ে করে বেরোই।
হুম
মানে আমি সত্যি কথা বলতে আমাদের অনেক ঠাকুরের মূর্তিও আছে, আমি জানি না কত সেই ঠাকুরের মূর্তির কাছে প্রে করেছি। আমি সবসময় একটা আবদারের মতো করে বলে না যে আমি ঠাকুমাকে বেশি বলি, আমার তো মনে নেই আমি কোনো ঠাকুরের মূর্তির সামনে প্রণাম করে প্রে করেছি কিনা।
হুম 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 হুম।
আমি সবসময় যাওয়ার আগে ঠাকুমার ছবিতে আমি একটা চুমু খেয়ে, আমার এটা রোজ আমার বাবা আমাকে প্রণাম করায় আর ঠাকুমার ছবিতে চুমু খাইয়ে কোথাও পাঠানো হোক বা রাতে শোয়ার আগে যেটাই হোক না কেন, তো আমি না কিছু মনের আবদার বলা এটা আমি ঠাকুমাকে বলে বেরোই বা ওরকম কিছু আর কি। তো এগুলো না হয়ে যায় এই জিনিসগুলো। তো সত্যি তো আমাদের এই ফিল্মের কনসেপ্টের উপরে যদি বলি, যদি সেরকম এরকম কোনো কমিউনিকেট করতে পারতাম বা এরকম কোনো শক্তি যদি সত্যি হতো যে ওই other side of the world আর এই ওয়ার্ল্ডের মধ্যে ওই ব্যারিয়ারটাকে ভেঙে দিত, আমরা ফিল করতে পারতাম, তাহলে কে না চাইবে সেটা।
কোথায় কানেকশন থাকতো। তোমরা প্ল্যানচেটে বিশ্বাস করো? কখনো করেছো?
কোনোদিন করিনি তো তাই জন্য জানি না, বাট আমি শুনেছি প্ল্যানচেট কাজে মানে দেয়। আবার এটাও শুনেছি যে যদি ঠিকঠাক ভাবে না করতে পারি তাহলে সেটা ক্ষতি হয়, মানে ফ্যামিলির ওপর ক্ষতি হয়।
হ্যাঁ, ব্যাকফায়ার করে, হ্যাঁ।